নমস্কার বন্ধুরা, দেখো নার্সারিতে দেখো জল জমে গেছে, আরও বেশি ছিল, কাটিয়ে দেওয়া হয়েছে, তাই এখন একটু কম আছে। এই বৃষ্টি ভেজা সকালবেলায় নার্সারিটা কেমন লাগে, প্রচুর স্লিপ, দেখতে থাকো। গাছগুলো বৃষ্টি ভেজায় কত সুন্দর লাগে, সব গাছগুলো কী অবস্থা, তোমরা আর বুঝবে কী করে আমাদের কষ্ট। বৃষ্টির দিনেও কাজে আসতে হয়েছে। ভিজে ভেজা গাছে কত সুন্দর লাগে দেখো। কাগজি ফুলের হাল খারাপ হয়ে যায়, লেবু পড়ে গেছে। দেখো জল দেখো, আরে পড়ে যাবো, হেভি স্লিপ, না বেশি ঘোরা যাবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, লাইকটা তো করতে পারো। আমার 193টা ফ্রেন্ড আছে, একটা করে লাইক করলেও তো 193টা লাইক হয়, সেটাও করছো না তোমরা। আমাদের আর একটা বাগান আছে, এবার একটা বাগান ঢুকছি, হেভি স্লিপ, বৃষ্টি হয়েছে তো খুব সাবধানে হাঁটতে হয়। গাছে আম হচ্ছে, কামরাঙা গাছ দেখো কত ফুল এসেছে দেখো। নার্সারিতে বৃষ্টির দিনে একটু অসুবিধা হয়, কিছু ক্ষতিও হয় গাছের। গাছ আপনারা সাবধানে রাখবেন যারা ছাদ বাগান করেন, যাতে জল না জমে থাকে সেইটা একটু খেয়াল রাখবেন। গাছ ভালো রাখার জন্যে আমার ভিডিওগুলো দেখতে পারো, সব বুঝতে পারবে।
আমাকে কমেন্ট করে বলবে কি ভিডিও লাগবে, আমি বানাবো। ওকে, ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই।